তারেক রহমান যে ৩১ দফা দিয়েছেন সেটা নিয়ে বিএনপি বিভিন্ন জেলা শহরে যাচ্ছে, জনসমাবেশ করছে, কর্মী সমাবেশ করছে এবং বিষয়টাকে বোঝানোর চেষ্টা করছে। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। কর্মীরা যখন ৩১ দফাকে বুঝতে পারবে তাহলে তারা জনগণকে এটা বোঝাতে সক্ষম হবে। কিন্তু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ভোটার যারা, বাংলাদেশের যারা জনগণ, যারা আসলে কোনো দলকে এখনো সমর্থন করে না, যারা আসলে ওই দলের আচরণ কথাবার্তা শুনে দলটাকে ভোট দেবে কিনা এটা নির্বাচন করবে, তাদের জন্য আসলে এই ৩১ দফা জনে জনে যেয়ে বোঝানোটা খুবই একটা ডিফিকাল্ট প্রক্রিয়া হয়ে যাবে। তাদের জন্য যেটা খুব বেশি জরুরি সেটা হচ্ছে জনসংযোগে যাওয়া, যেটা কিনা আমি অনুপস্থিত দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় লক্ষণীয়, বিএনপির সবাইকে কেন যেন মনে হচ্ছে যে তারা আসলে ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় যাবে। এটা হচ্ছে মধ্যম লেভেলের নেতৃবৃন্দ এবং তৃণমূলের হচ্ছে নেতাকর্মীরা এমনটা ভাবছে, যদিও শীর্ষস্থানীয়দের কথাবার্তায় এমনটা প্রকাশ পাচ্ছে না। তো যার ফলে হচ্ছে কি, তাদের মধ্যে এক ধরনের জনগণের কাছাকাছি যাওয়ার আকাঙ্ক্ষাটা কম। তারা এর থেকে বেশি মনোযোগ দিচ্ছে শীর্ষস্থানীয়দের সাথে যোগাযোগে এবং বেশি মনোযোগ দিচ্ছে পদ পদবি পাওয়ার দিকে। এবং ম্যাক্সিমামেরই হচ্ছে উদ্দেশ্য যে তারা হচ্ছে এমপি হতে চায়, সংসদ সদস্যের নমিনেশন পেতে চায়। এবং আমি শুনেছি কোনো কোনো এলাকায় কোনো কোনো আসনে ১৩ জন, ১৪ জন, ১৫ জন পর্যন্ত নমিনেশন আকাঙ্ক্ষী আছে, পদপ্রার্থী আছে সংসদ নির্বাচনের জন্য, যেটা নিঃসন্দেহে বিএনপির জন্য একটা অশনি সংকেত। বিএনপিকে আসলে এখনই যেটা বিএনপির জন্য খুব বেশি করণীয় সেটা হচ্ছে কর্মীদেরকে একাট্টা করে ফেলা। আমি বারবারই একটা কথা বলি যে বিএনপির জন্য নিবেদিত প্রাণ কর্মী দরকার, যারা কিনা কোনো সংসদ সদস্য হতে চায় না, পদ পদবি পেতে চায় না, তারা শুধু দলের জন্য কাজ করতে চায়। এবং তাদের সামনে আসলে বিএনপিকে এখনই তাদের নির্বাচিত প্রতিনিধি কারা হতে পারে সম্ভাব্য ৩০০ আসনে, সেইটা আসলে প্রকাশ করে ফেলতে হবে। কারণ হাতে যদি আমি ধরে নেই যে এখনো এক বছরও আর সময় হাতে নাই, তাহলে সেই জনপ্রতিনিধিকে জনগণকে চিনতে হবে, তার সম্পর্কে জানতে হবে। এটা বিএনপির যাচাই বাছাই করা ভীষণভাবে জরুরি। এবং প্রত্যেকটা থানায়, উপজেলায়, জেলায় একেবারেই সুন্দরভাবে বাছাই করে কমিটি দিতে হবে যে বিএনপির মধ্যে যেন অন্য কেউ ঢুকে না পড়ে এবং যারা ত্যাগী ছিল তাদের ত্যাগটাকে মূল্যায়ন করে কমিটি দিতে হবে, যাতে করে জনগণও মনে না করে যে বিএনপির জন্য সে অনেক কিছু করেছে কিন্তু সে এটা পায়নি। কারণ তাহলে দল সম্পর্কে জনগণের কাছে একটা ভিন্ন ধরনের মেসেজ যায় যদি আপনি ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন না করেন, সেটা একটা বিষয়। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বিএনপিকে খুব শীঘ্রই মাঠ পর্যায়ে যেতে হবে। এই ৩১ দফা নিয়ে কর্মী সমাবেশ করাটা যেমন প্রয়োজন আছে, পাশাপাশি জনগণের সাথে ইন্টারেকশনটা অনেক বেশি বাড়াতে হবে নির্বাচনে ভালো কিছু করতে হলে।